হ যিনি বদরযুদ্ধে অংশগ্রহণকারী ও লাইলাতুল আকাবার একজন নকিব উবাদা সামিত রাদিয়াল্লাহ বর্ণনা করেন আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পাশে একজন সহাবির উপস্থিতিতে তিনি বলেন তোমরা আমার নিকট এই মর্মে বায়াত গ্রহণ করো। যে আল্লাহর সঙ্গে কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করবে না চুরি করবে না ব্যভিচার করবে না তোমাদের সন্তানদের হত্যা করবে না কারো প্রতি মিথ্যা অপবাদ আরোপ করবে না এবং সৎকাজে নাফরমানি করবে না তোমাদের মধ্যে যে তা পূর্ণ করবে তার পুরস্কার আল্লাহর নিকট রয়েছে আর কেউ এর কোনো একটিতে লিপ্ত হল এবং দুনিয়াতে তার শাস্তি পেয়ে গেলে তবে তা হবে তার জন্য কাফফারা আর কেউ এর কোনও একটিতে লিপ্ত হয়ে পড়লে এবং আল্লাহ তা অপ্রকাশিত রাখলে তবে তা আল্লাহর ইচ্ছাধীন তিনি যদি চান তাকে মার্জনা করবেন আর যদি চান তাকে শাস্তি প্রদান করবেন আমরা এর উপর বায়াত গ্রহণ করলাম